প্রজাতন্ত্র দিবসের প্রাক্কালে বরাক উপত্যকার কাছাড় জেলার কাটিগড়ায় পিস্তল সহ দুই কুখ্যাত ডাকাত গ্রেফতার। গোপন সূত্রের ভিত্তিতে মঙ্গলবার গভীর রাতে কাছাড়ি পুলিশ সুপার নোমাল মাহাত্ত নেতৃত্বে এক পুলিশি অভিযান বরাক উপত্যকার কাছাড়ি কাটিগড়া এলাকার এক পেট্রোল পাম্প সংলগ্ন স্থান থেকে দুই কুখ্যাত ডাকাতকে গ্রেফতারের খবরে সন্তোষ প্রকাশ করেছেন স্থানীয়রা। ধৃত ডাকাত দুইজনের নাম আব্দুল আজিজ ও আব্দুল ওয়াব। তাদের ঘর বিহারা এলাকায়। ধৃত দুই ডাকাতের কাছ থেকে একটি .22 পিস্তল, 3 রাউন্ড তাজা কার্তুজ, 250 গ্রাম নকল সোনা, দুটি কিপ্যাড মোবাইল জব্দ করেছে পুলিশ। এক সাংবাদিক সম্মেলনের মাধ্যমে এই কথা জানিয়েছেন অতিরিক্ত পুলিশ সুপার সুব্রত সেন। ধৃতরা গত দীর্ঘদিন ধরে জাতীয় সড়কে সংঘটিত ঘন ঘন ডাকাতি কাণ্ডে জড়িত বলে জানা গেছে। পাথারকান্দি থেকে মলয় কুমার দাসের প্রতিবেদন।
যে কিছু দুষ্কৃতিকাৰীয়ে অবৈধ অস্ত্ৰ কিছু কঢ়িয়াই ফুৰিছিল আৰু তেওঁলোকে কিছু অসামাজিক কাম কৰিবলৈ তেওঁলোকে প্ৰচেষ্টা চলাই আহিছিল আৰু।